আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, এখানে আপনারা দেখতেছেন যে একটা প্যাকেট লেমিনেশন হচ্ছে। এটা হচ্ছে একটা মিষ্টির প্যাকেট। এগুলো লেমিনেশন করে রোল করে রাখা হয়েছে। এখন ডাই কাটিং করব, তারপরে হচ্ছে ডেলিভারি করব। এখানে আমরা সাধারণত আমাদের যে কাজগুলো হয়ে থাকে সেগুলো লেমিনেশনের কাজ এখানে হয়। এগুলো হচ্ছে লেবেল, এই যেখানে দেখেন রোল আকারে আছে। এগুলো কাটিং করে, পেপার কাটিং করে তারপর হচ্ছে ডেলিভারি করব। এখন লেমিনেশন চলতেছে। ভিউয়ার্স, আপনারা একটু দেখবেন যে আমাদের কাজের কোয়ালিটি কি সুন্দর। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর প্রিন্ট, ঝকঝকা প্রিন্ট, এবং লেমিনেশন হওয়ার পর এটা আরো সুন্দর হয়ে যায়, গ্লেসি হয়ে যায়। একেবারে অরিজিনাল আঠা আমরা ব্যবহার করে থাকি এবং সবচাইতে ভালো যে ম্যাটেরিয়ালস বা পলি সেগুলো আমরা ব্যবহার করে থাকি এই কাজে। এবং কালারের যে ব্যাপারগুলো থাকে, এই যে দেখেন কি সুন্দর এইচডি কোয়ালিটির প্রিন্ট, একেবারে নিখুঁত প্রিন্ট। দেখেন ভিউয়ার্স, আমাদের হচ্ছে প্রেস, আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট। তো আপনাদের যে কোনো প্রিন্টের কাজের জন্য আপনারা আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। বিশেষ করে আপনারা যারা পুরাতন উদ্যোক্তা বা হচ্ছে নতুন উদ্যোক্তা আছেন বা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রিন্টিং এর কাজগুলো করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এখানে সাধারণত প্রিন্টিং প্রেসে ছাপা হয় এমন সকল প্রকার কাজ করে থাকি। বিশেষ করে লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং এর কাজ আমরা এখানে করে থাকি। আমাদের কাছ থেকে এই কাজগুলো আপনারা পাইকারি মূল্যে করে নিতে পারবেন। ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী সরাসরি আমাদের অফিসে উপস্থিত হয়ে কাজের অর্ডার করুন।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় printing আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও printing কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের printing সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।